বহরমপুরে খোঁজ মিলল সন্দীপ ঘোষের এক বিপুল সম্পত্তি। দিন কয়েক আগেই দক্ষিণ চব্বিশ পরগনায় একটি বিরাট ভিলার খোঁজ পাওয়া গিয়েছিল। জানা যায়, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ তথা বর্তমানে সিবিআই হেফাজতে থাকা সন্দীপ ঘোষের নামেই সেই সন্দিতা সন্দীপ ভিলা। একশো বিঘা জমিতে ফার্ম হাউস আর দশ বিঘা জমির উপর তৈরি করা হয়েছিল এই ভিলা। সেখানে মাঝে মধ্যেই ছুটি কাটাতে আসতেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। এবার বহরমপুরের বাবুপাড়ায় মিলে গেল তার ফ্ল্যাট। বহরমপুরের বাবুপাড়ায় হদিশ মিলল সন্দীপ ঘোষের ফ্ল্যাটের। বিলাসবহুল গাড়িতে করে নাকি এখানেই আসতেন সন্দীপ ঘোষ। আবাসনের ফোর ই ব্লকে থাকতেন তিনি। আবাসিকদের দাবি, বেশ কয়েক বছর থেকে সন্দীপ ঘোষের ঘরটি তালাবন্ধ অবস্থায় রয়েছে।
হুম, আছে
কত ইয়েতে?
চারতলায়।
চারতলায়। কতদিন আগে এটা কিনেছিল ফ্ল্যাট?
সেটা আমি বলতে পারবো না, আমি তিন চার বছর মতন এখানে কাজ করছি।
মানে আপনি এসে দেখলেন ফ্ল্যাট ওর?
আমি তো প্রথমে জানি না, প্রথমে লোকের মুখে শুনলাম, তারপরে জানছি হ্যাঁ আছে,
কার কি?
ফ্ল্যাটটা আছে সন্দীপ ঘোষের।
সন্দীপ ঘোষের।
আর কি আছে? গ্যারেজ ট্যারেজ কিছু?
আর কি, আর একটা পার্কিং আছে ওই যে ওইটা
আর কি মানে
গাড়ির চার চাকা রাখার, এই যে এই সাইডে ফাঁকাটা।
ও- ও- কোনটা?
মোটর সাইকেল আছে ওটা?
হ্যাঁ, মোটর সাইকেল একটা রাখা আছে ওইটা।
ওনাকে
ওনার কি উন-
ওনার মোটর সাইকেল নাই, ওনার গাড়িও নাই, ও গাড়ির জায়গাটা আছে, একজনকে ভাড়া দিয়েছে, ভাড়া যে থাকে তার বাড়ি ইসলামপুর, ও মাঝে মাঝে এখানে থাকে, মাঝে মাঝে ওখানে থাকে।
কোন কোন তলায় আছে, কোথায় ফ্ল্যাটটা, কোন ইয়েতে?
চারতলায়,
চারতলা।
কত নম্বর ঘর?
চারতলায় ওই ফোর ই।
ফোর ই। মানে কতদিন আগে এটা নেওয়া বা কিছু?
সেটা কতদিন আগে নিয়েছে সেটা আমরা বলতে পারবো না, আমি তো চার বছর কাজ করছি।
এখানে
না, আপনি দেখেছেন ওনাকে
না, আমি কোনোদিন দেখিনি।
এখানে আসা?
এমনি ফ্ল্যাটের লোকজন ওরাও তো দেখেছে তো।
আমি আমি লাগার পরে এখানে এসছে কিনা, যে আমি দিনে ডিউটি করি, এসছে কিনা আমি দেখতে কোনো দিনই পাইনি ওকে।
ঘর কি বন্ধই থাকে?
ঘর সবসময় বন্ধই থাকে।
আচ্ছা, মানে কোনোদিনই আপনি দেখেননি অন্য কেউ আসা যাওয়া করতো বা কিছু?
ও না, কাউকে দেখিনি।
কোনোদিন দেখেননি?
টু বিএইচকে ফ্ল্যাট নাকি?
টু বিট কি এখন থ্রি বিট সেটা আমরা কী করে ঘরে না ঢুকলে তো আমরা বলতে পারবো না।
মানে আপনি কোনোদিন দেখেননি?
না, আমি কোনো দিন দেখিনি।
এসে থেকে আপনি এসে থেকে দেখছেনই বন্ধ। কি আপনার নাম?
আমার নাম জগন্নাথ দাস,
আপনি এখানকার?
আমি এখানকার না, আমার বাড়ি পূর্ব পাকুড়িয়া।
মানে আপনি এইখানে কেয়ারটেকার?
হ্যাঁ, এখানকার কেয়ারটেকার আমি।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ দাস।